দর্শক, ঘুরিয়ে দেওয়া হবে এবং মূলত সেই ঘোষণার প্রেক্ষিতে সকল পর্যায়ের জনসাধারণকে আমরা দেখতে পাচ্ছি এবং বিশেষত শিক্ষার্থীরা। আপনি জানেন যে জুলাই অভ্যুত্থান।
এই উগ্র ইসলামিক মৌলবাদী জঙ্গি গোষ্ঠীদের যেটা থাকে যে তাদের একটা প্রবণতা থাকে যে ইতিহাসকে অস্বীকার করব এবং ঐতিহাসিক কোন স্থাপত্য থাকলে তাকে অবমাননা করব, তাকে মুছে ফেলবো। যেমন এরা মুছে ফেলেছিল বামিয়ান বুদ্ধকে। আচ্ছা, ভগবান বুদ্ধ কি স্বৈরাচারী ছিলেন? কিন্তু তাকে ওরা আফগানিস্তানে আমরা দেখেছি গুলি করে ওই কামান দেখে দেখে ওটাকে ভেঙে দিচ্ছেন। আমরা নালন্দাতে দেখেছি লাইব্রেরি জ্বলতে। আচ্ছা, লাইব্রেরি কি স্বৈরাচারী হতে পারে? এই যে টেন্ডেন্সি, এটাতে আমরা পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে বহু মন্দির গুরুদ্বারাকে ধ্বংস হতে দেখেছি এবং চার্চের উপরে অ্যাটাক দেখেছি। এইটা একটা টেন্ডেন্সি উগ্র মৌলবাদী সংগঠনদের।
জঘন্য ঘটনা। মুজিব বঙ্গবন্ধু ছিলেন, বাংলাদেশের মুক্তি সংগ্রামের নায়ক ছিলেন, পাকিস্তানের জেলে কাটিয়েছিলেন। আজকে ইতিহাসকে নতুন করে তৈরি করার চেষ্টা করছে সাম্প্রদায়িক শক্তিগুলো। এর বিরুদ্ধে সবাইকে প্রতিবাদ করতে হবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। শেখ হাসিনার বিদেশ থেকে ভাষণ দেওয়ার ঘোষণার পরই ফের অশান্ত বাংলাদেশ। বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়িতে তাণ্ডব, চলল অবাধে ভাঙচুর। ভবনের তৃতীয় তলের একটি অংশে জ্বলতে দেখা গেছে আগুনও। বৃহস্পতিবার সকালেও শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙছে দুষ্কৃতীরা। ভারী যন্ত্র দিয়ে অবাধে বাড়ি ভাঙার কাজ চলছে। বাড়ির সামনের অংশে চারতলা পর্যন্ত অনেকটাই গুঁড়িয়ে দিয়েছে দুষ্কৃতীরা। ইট, কাঠ, হাতুড়ি দিয়ে ভাঙা হলো জানলা দরজা, তারপর আনা হয় ক্রেনও। ঢাকায় ধানমন্ডির 32 নম্বর শেখ মুজিবুর রহমানের স্মৃতিতে জাদুঘরে গিয়ে এভাবেই বিক্ষোভ ও ভাঙচুর চালালো বাংলাদেশের তথাকথিত 24-এর ছাত্র জনতা। এ নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন মৌলবাদীরা। সাফ জানিয়ে দিয়েছেন, স্বৈরাচারের কোনো চিহ্ন রাখা হবে না। বাড়ির বিভিন্ন অংশে লাল কালি দিয়ে লেখা হয়েছে স্বৈরাচার সাবধান। গোটা বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। শেখ হাসিনা ভাষণে বলেন, ধানমন্ডির 32 নম্বর বাড়ি থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ওই ঘটনার পর পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেফতার করে নিয়ে গেছিল। তখনও ওই বাড়িটি তারা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পোড়ায়নি, ভাঙেনি। অনেক রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, বিশ্বের বড় বড় নেতারা এই বাড়িতে এসেছেন। আজ এই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে কেন? বাড়িটির কি অপরাধ? কেন এই বাড়িটিকে এত ভয় পাচ্ছেন?
যতই এরা শেখ হাসিনাকে খারাপ বলুক বা শেখ হাসিনার যে দল আওয়ামী লীগ, তার একটা বড় সংখ্যক 30 থেকে 40% বাংলাদেশি মানুষ মনে প্রাণে এই আওয়ামী লীগ এবং মুজিবুর রহমানকে ভালোবাসে, এবং বিএনপি আরেকটি দল, তারও 20-25% আছে। তো এই দুটো দলকে যদি বাদ দেওয়া যায়, এটাকে -2 ফর্মুলা বলা হচ্ছে, তাহলে কি হবে, ফাঁকা মাঠে গোল দিতে পারবে এই যারা জেহাদি সংগঠনগুলো এবং ছাত্র সমন্বয় তাদেরই একটা অংশ।
হ্যাঁ, হুম হুম
এবং এদের একজন যেমন বলেছেন হাসনাত আব্দুল্লাহ, এরা জাস্টিফাই করছেন, এবং এরপরে ইতিহাস কিন্তু এদের ভুলবে না, ইতিহাসে পুনরাবৃত্তি হবে এবং দেখবেন এদেরও ভাঙা হচ্ছে বা কারাগারে নিক্ষেপণ করা হচ্ছে। কারণ যদি এদের শেখ হাসিনা এই বাড়িটা ভাঙতে হতো, আদালতে নিয়ে কোর্টের অর্ডার এনে ভাঙুক, এরকম ভাবে মব জাস্টিস, একটা উচ্ছৃঙ্খল জনতা দ্বারা তাৎক্ষণিক বিচার কেন হচ্ছে বাংলাদেশে?
হুম।
এটা কি সব হারিয়ে ফেলেছে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।